এখানে মূলত প্রতি বছরই আমরা আমাদের ছাত্রদের যে সংগঠন ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে সবসময় ছাত্রছাত্রীদের পাশে থাকা হয়।
সেই দায়িত্বশীল সংগঠনের দায়িত্বের জায়গা থেকেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শুধু ঢাকা আইএসটি ক্যাম্পাসেই নয়, সারা বাংলাদেশে প্রত্যেকটি ক্যাম্পাসেই ছাত্র সংশ্লিষ্ট যত সমস্যা আছে অথবা ছাত্র সংশ্লিষ্ট যত ধরনের সহযোগিতা দরকার, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করে।
ধন্যবাদ। আসলে ইসলামী ছাত্র শিবিরের উদ্যোগে আমাদের ঢাকা আইএসটি, যেটাকে ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি বলা হয়, আজকের ডিপ্লোমা কোর্সের ভর্তি পরীক্ষা চলছে। আমাদের বাংলাদেশের তরুণ ছাত্র ছাত্রীদের আস্থার প্রতিষ্ঠান বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির আইএসটি শাখার উদ্যোগে এখানে হেলথ ডেস্ক ছাত্রছাত্রীদের জন্য এবং গার্ডিয়ানদের জন্য গার্ডিয়ান লাউঞ্জ করা হয়েছে। এখানে মূলত প্রতি বছরই আমরা আমাদের ছাত্রদের যে সংগঠন ইসলামী ছাত্র শিবিরের পক্ষ থেকে সবসময় ছাত্রছাত্রীদের পাশে থাকা হয়। মূলত যারা দূর দূরান্ত থেকে আসে কষ্ট করে পরীক্ষা দেওয়ার জন্য, তারা অনেকে গাইডলাইন পান না, কষ্ট করেন, তাদেরকে গাইড করা হয় কিভাবে তারা তাদের যে নির্ধারিত কক্ষ সেখানে যেন বসতে পারেন এবং পরীক্ষার যে শর্ট একটি সেখানে গাইডলাইন দরকার সেটা দেয়া হয়। ইভেন এখানে তাদের মোবাইল রাখার জায়গা নাই, সেটা এখানে রাখা হয়। এভাবে তারা দীর্ঘ সময় একদম সকাল থেকে এখানে আসছেন, তাদের পানির খাওয়ার ব্যবস্থা করা হয়, প্রাথমিক যেটা ফার্স্ট এডের ব্যবস্থা রাখা হয়েছে এখানে, এবং ওনাদের আমাদের সম্মানিত গার্ডিয়ান যারা আসছেন তাদের বসার ব্যবস্থা করা হয়েছে। এর মাধ্যমে আসলে আমরা যে একটি আদর্শিক ছাত্র সংগঠন ইসলামী ছাত্র শিবির, ইসলাম আমাদের সেই সমান শিক্ষা দিয়েছে যে মানুষের পাশে থাকা, মানুষের জন্য কাজ করা। আমাদের ইসলামী ছাত্র শিবির আজকে বাংলাদেশের মানুষের আস্থার একটি জায়গা। আপনারা জানেন যে ডাকসু ইলেকশন থেকে শুরু করে রাকসু, চাকসু, জাকসু সব জায়গায় ছাত্রছাত্রীদের সমর্থন নিয়ে আজকে নিরঙ্কুশভাবে এই ক্যাম্পাসগুলোতে যে ছাত্র সংগঠনের ছাত্র যেই হল সংসদ বলেন, কেন্দ্রীয় সংসদ বলেন, সব জায়গায় নিরঙ্কুশ বিজয়ী হয়েছে। এটা শুধু কথা বা বক্তব্যের মাধ্যমে নয়।
সেই দায়িত্বশীল সংগঠনের দায়িত্বের জায়গা থেকেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির শুধু এই ঢাকা আইএসটি ক্যাম্পাসেই নয়, সারা বাংলাদেশে প্রত্যেকটি ক্যাম্পাসেই ছাত্র সংশ্লিষ্ট যত সমস্যা আছে অথবা ছাত্র সংশ্লিষ্ট যত ধরনের সহযোগিতা দরকার, বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির তার সর্বোচ্চটুকু দিয়ে চেষ্টা করে। তারই ধারাবাহিকতায় আজকে আমাদের এই Dhaka Institute of Health Technology আজকে সারা বাংলাদেশে সেন্ট্রালি পরীক্ষা হচ্ছে। ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজি বিভিন্ন ডিসিপ্লিনের ছাত্রছাত্রীদের ভর্তি অ্যাডমিশন টেস্ট চলতেছে। সেই হিসেবে আমরা বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির ঢাকা আইএসটির পক্ষ থেকেও এখানে অসংখ্য আগত ঢাকা, ঢাকার বাহিরে থেকে যারা এসেছেন, অভিভাবকরা এসেছেন, ছাত্রছাত্রী ভাই বোনেরা এসেছেন, তাদেরকে সর্বাত্মক সহযোগিতার জন্য যার পানি দরকার পানি, কলম দরকার কলম, অথবা লজিস্টিক সাপোর্ট দরকার, অথবা তাদের গার্ডিয়ানদের ব্যাগ অথবা ছাত্রছাত্রীদের মোবাইল রাখার জন্য যদি কোনো ব্যবস্থা না থাকে, সর্বতোভাবে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির চেষ্টা করে যাচ্ছে যে যাতে আজকে যারা ঢাকা এবং ঢাকার বাহির থেকে এসেছেন কোনোভাবেই যাতে আমাদের তাদের কোনো কষ্ট না হয়, অর্থাৎ সেই জায়গাটা থেকেই বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির সাপোর্ট দিয়ে যাচ্ছে।
আলহামদুলিল্লাহ, আমরা প্রত্যেক বছরের ন্যায় এই বছরও দু হাজার পঁচিশ ছাব্বিশ সেশনে যে আমাদের প্রাণপ্রিয় ভাই বোনরা যারা পরীক্ষার্থী আছে তাদের জন্য আমাদের ছোট্ট আয়োজন। এই আয়োজনে আমরা সব সময় যেরকম সাড়া পাই, এবারও তার কোনো ব্যতিক্রম ঘটে নাই, এবারও অনেক সাড়া পাচ্ছি। আমাদের এই হেল্প ডেস্কে আমরা রেখেছি প্রাথমিক যে চিকিৎসা সেবা আছে তার ব্যবস্থা করেছি, শিক্ষা উপকরণ বিতরণ করতেছি। আমাদের এই ক্যাম্পাসে যে আগত যে ভাই বোনরা আছে তাদের সাথে যে আমাদের গার্ডিয়ানরা আছে তাদের অনেক হ্যাসেল হয়, অনেক সমস্যার তারা সম্মুখীন হয়। এই জন্য আমরা গার্ডিয়ান লাউঞ্জের ব্যবস্থা করেছি, যা আমাদের ছোট ভাই বোনদের সাথে যে গার্ডিয়ানরা আসবে তাদের জন্য সুব্যবস্থার জন্য যত কিছু করা দরকার আমরা সর্বাত্মক চেষ্টা করেছি আমাদের পক্ষ থেকে।
বাংলাদেশের রোগ নির্ণয়ের যে মূল জনশক্তি, তারা ইনস্টিটিউট অফ হেলথ টেকনোলজিগুলো থেকে বের হয় এবং তাদের সক্ষমতা দক্ষতার উপরই একটা সঠিক রোগ নির্ণয়ের রিপোর্ট নির্ভর করে। সেই হিসাবে আজকে তাদের আগামী প্রজন্ম তৈরির জন্য ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হচ্ছে। যারা দেশের বিভিন্ন প্রান্ত থেকে এসেছে তাদেরকে অভিনন্দন জানাচ্ছি। এবং আমরা যে বিষয়টা সবচেয়ে গুরুত্ব সহকারে দেখি যে ঢাকার বাইরে থেকে আসার পর তার একজন ছাত্র বা ছাত্রী সে পড়াশোনার জন্য বই পুস্তক সাথে নিয়েই আসে, কিন্তু তার প্রয়োজনীয় জিনিসপত্র রাখার জায়গা থাকে না এবং রাখার পর সেটা সিকিউরিটি থাকে না। এবং ইতিপূর্বে আমরা দেখেছি বিভিন্ন জায়গায় বিভিন্ন লোকেরা এরকম ডেস্ক করার নামে জিনিসপত্র রাখে, কিন্তু শেষ পর্যন্ত সেখান থেকেও জিনিসপত্র চুরি হয়ে যায়। তার মানে একটা নৈতিক অবক্ষয়ের যে জায়গা, সেখান থেকে উত্তরণ করা না গেলে আগামী মানবিক প্রজন্ম তৈরি হবে না। সুতরাং এই মানবিক প্রজন্ম এবং মানবিক দেশ গঠন করার জন্য যে সুনাগরিক তৈরি করার কারখানা, এটা ইতিমধ্যে সারা বাংলাদেশে আস্থা তৈরি করেছে বাংলাদেশ ইসলামী ছাত্র শিবির। ইসলামী ছাত্র শিবির তার পেশাগত জায়গায় যেমন একাডেমিক ক্যারিয়ার, সেই সাথে তার নৈতিক মূল্যবোধ, তাদের আদর্শিক জায়গা, গঠনমূলক চিন্তা চেতনা, সেই জিনিসগুলো নিয়েই তারা প্রদর্শনী দিয়েছে। সেখানে তাদের পত্রিকা রয়েছে, সেখানে তাদের কলম রয়েছে, সেখানে তাদের প্রয়োজনীয় সহযোগিতার জন্য হঠাৎ করে যেমন এই সিটিংয়ে সেখানে তাদের পানির ব্যবস্থা থাকে না, তাদের পয় নিষ্কাশনের ব্যবস্থা থাকে না, সে আয়োজনগুলো নিয়ে পাশে রয়েছে ইসলামী ছাত্র শিবির আইএসটি শাখা। তাদের এই কার্যক্রমে আমরা পেশাজীবী হিসাবে মেডিকেল টেকনোলজিস্ট ফোরাম কেন্দ্রীয় সংসদের পক্ষ থেকে তাদের ধন্যবাদ জানাচ্ছি এবং আপনাদের মাধ্যমে আমরা দেশবাসীকে এটা অবহিত করতে চাই যে যে আল্লাহকে ভয় পায় না সে যে কোনো অপরাধ করতে পারে। সুতরাং একটা সুনাগরিক এবং সুশাসন প্রতিষ্ঠার জন্য যেই চরিত্র গঠন করা দরকার সেটা আল্লাহ ভীতি ছাড়া সম্ভব নয়। সুতরাং ইসলামী ছাত্র শিবির সেই কাজটি করছে।